হ্যাঁ, আমাকে যে আমার রব এভাবে মাফ করে দিয়েছে, যদি আমার জাতিকে কেউ জানিয়ে দিত। নিজে বলে আল্লাহ যদি আমার একটা বার সুযোগ দিতেন আমি আবার দেশে যাইতে পারতাম, তা আমি গিয়ে বলতাম আপনি আমাকে কি কি দিয়েছেন। তা আল্লাহ তাআলা কি বলেন, তোমাকে আর যেতে হবে না, আমি বলবো যাও, তোমাকে আর যেতে হবে না, কি করব আমি বলে দিব, যাও যাও আমি বলে দিব তোমাকে আমি কি কি দিয়েছি, এটা আমি বলে দিব। দেখেন কি বলে, আজীব, আল্লাহু আকবার কাবীরা। দেখেন, কিলা দুখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। তাকে যখন বলা হলো যাও জান্নাতে চলে যাও, তিনি তখন বললেন হ্যাঁ, যদি আমার জাতি এই কথাটা জানতো। কি বলে বলে?
জাতি যদি আমার জাতি জানত।
তাকে যখন বলা হলো কিলা দুখুলিল জান্নাহ, তাকে যখন বলা হলো যাও জান্নাতে চলে যাও, তিনি বললেন ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গাফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। আমার রব যে আমাকে এতটা মাফ করে দিয়েছে আর আমার রব যে আমাকে এতটা সম্মানিত করেছে, এটা যদি তারা জানতো। রব বলেন যাও আমি জানিয়ে দিব। এই জন্য রব ওহী মাতলু বানায়া সূরা ইয়াসিনের মধ্যে দিয়ে দিল। কি যদি এটা সূরা তাওবার মধ্যে দিত, আপনারা অনেকেই জীবনে পড়তেন না, লেকিন সূরা ইয়াসিনে দিয়েছেন যেন বেশি পড়ে। সুবহানাল্লাহ, কি হয়? এই জন্য জিকির জিব্বা দিয়ে জিকিরটা নাড়ান, জিকির দিয়ে জিব্বাটা নাড়ান। বলেন জিকির দিয়ে কি নাড়ান? আবার বলেন জিকির দিয়ে কি নাড়ান? জিব্বা নড়ে এখানে, রব্বে করিমের রহমের হাত নড়ে আরশে আজিমে। এটা গোশতের টুকরা, এটা আরশকে নাড়ায়, আরশকে নাড়ায়। বলেন এটা কি নাড়ায়? বলেন এটা আরশকে নাড়ায়, সরাসরি আরশ নাড়ায়। এখানে জিব্বা নড়ে, ওখানে আরশ নড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পড়েন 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 পড়েন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন একসাথে তিনটা হাদিস শোনাবো, তিনটা সবক শোনাবো, তিনটা। দেখেন রাসূল বলেন কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। বাহ। এবার রাসূল বলেন পুরস্কার দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এই পাইলেন 1500। এরপরে আল্লাহ নবী বলেন আবার পড়বা 5 নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। রাসূল বলেন এভাবে হবে 5 নামাজে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার।
পুরস্কার দিবেন গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, আল্লাহ তাআলা গুনাহ যত বেশি হোক না কেন সব মাফ করে দিবে। কটা পাইছি? দুইটা। এবার 3 নাম্বার, আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 100 বার, আর মিজানে উঠে যাবে 1000 বার। আগে ছিল 2500 যোগ 5000 যোগ 1000 সমান সমান 7500। কত হলো? $7,500 যদি কারোর প্রতিদিন বেতন হয়, 7,500 রিয়াল যদি কারোর প্রতিদিন বেতন হয়, আচ্ছা রাখেন 7,500 রিয়াল, 7,500 টাকায় যদি কারোর প্রতিদিন বেতন হয় কেমন? ওরে বাবা, 7,500 টাকা ডেলি বেতন, ওরে বাপরে। আর 7,500 তসবিহ যদি ডেলি জমা হয়, এবার কেমন হবে? কেমন ভালো হবে? যদি রসুল একসাথে 7,500 পড়তে দিতেন আমরা কেউই পারতাম না। দিয়েছেন 100 বার আর লিখতে দিয়েছেন 1000 বার। কি ব্যবসা এটা? তাহলে কয়টা পেলাম? 1 নাম্বার 10 বার 10 বার 10 বার, 2 নাম্বার 33 বার 33 বার 34 বার। তাহলে এভাবে 10 বার 10 বার 10 বার 150 বার, 33 33 34 বারে 500 বার, ঘুমাবার সময় আবার 33 33 34 বার, আবার 100 বার, এভাবে 750 বার, মিজানে উঠবে 7500 বার। এই আমলটা করতে পারবো তো? এখন বাজে এখন বাজে 11:15। আমরা এখন পড়বো, চ্যালেঞ্জ করব কতক্ষণ লাগে বলেন। 11:16। এক নিঃশ্বাসে একবার সব চোখ বন্ধ করেন ধ্যানের সাথে। সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 19, 16-তে শুরু করছি, এখন 19। কয় মিনিট? এবার বলুন তো দেখি, নিজেরা নিজেদেরকে বলেন, জীবনে কতবার আমরা এভাবে 3 মিনিট এত সুন্দর করে পড়েছি? এতটা সুন্দর করে পড়ে গেই কত টাইম গেছে? এই 3 মিনিট করে যদি 5 ওয়াক্ত নামাজে 15 মিনিট দিতাম, ঘুমাবার সময় 3 মিনিট দিতাম, তো কত মিনিট হইতো? 18 মিনিট হইতো। আচ্ছা, না হয় 20 মিনিট হইতো। কয় মিনিট? এই 20 মিনিট যদি গত জীবনে 20 বছর দিতাম, তো আমাদের দাম কেমন হইতো?
আজ থেকে দিব ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ, আমি না বলছিলাম আমি একটু বীজ রেখে দিব, গাছ উঠবে, যেহেতু দিল তো আগেই উর্বর হয়ে গেছে। মাওলানা মাহমুদ হাসান বয়ান করে দিলকে পুরো চাষ করে গেছে। আল্লাহ এই নওজোয়ানকে কবুল করেন, মাওলানা আনিসকে আল্লাহ কবুল করেন। তাহলে আমরা আজকে কি শিখলাম বলেন? আজকে থেকে লোক করবো তো ইনশাআল্লাহ। খুব বেশি সময় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এগুলো কি করবে? এগুলো আপনার জীবনকে কি করবে? এগুলো আপনাকে কি দিবে? দেখেন এখানে অনেকগুলো, দেখেন জিকির অন্তরের মরিচা ও ময়লা দূর করে। যেমনটি হাদিসে বর্ণিত আছে, প্রত্যেক জিনিসের মরিচা ও ময়লা আছে। দিলের ময়লা ও মরিচা হলো প্রবৃত্তি ও গাফলত, আর একে পরিচ্ছন্ন করার রেত হলো জিকির, তওবা, ইস্তেগফার। তাহলে আপনি যদি ডেলি 4 মিনিট করে দেন কেমন হবে বলেন? প্রত্যেক নামাজের পরে কয় মিনিট করে দিবেন? দিব তো ইনশাআল্লাহ। দেখেন জিকির বান্দাও তার রবের মাঝে দূরত্ব কমিয়ে দেয়, জিকির বান্দাও রবের মাঝে দূরত্ব কমিয়ে দেয়। গাফলের অন্তরে আল্লাহ তাআলা হতে যে দূরত্ব আছে তা জিকির ব্যতীত দূর করা যায় না। সুবহানাল্লাহ। কি ভাই, বিবিকে ফোন দিলেন না, বিদেশে গেলেন, 1 বছর লাগায় ফোন দিলেন না, এই বিবি থাকবে? হ্যাঁ, তাহলে আপনার মোবাইলে কি করে? আপনার বিবির সাথে দূরত্ব গুছিয়ে দেয়, দূরত্ব কমিয়ে দেয়। মানুষ কি বলে? ফোন কর, দূরত্ব কমা। আরে কয় না, কয় না, বলেন না, যা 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 গিয়ে দূরত্ব কমা, মসজিদে যা, মসজিদে যা, গিয়ে দূরত্ব কমা, জিকির করো, জিকির করো, গিয়ে গিয়ে দূরত্ব কমাও। অনেক দূরত্ব হয়ে গেছে, অনেক কি হয়ে গেছে বলেন? দূরত্ব হয়ে গেছে। দেখেন জিকির আল্লাহ তাআলা আযাব হতে রক্ষা করে। যেমন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তাআলার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার জিকিরের তুলনায় অগ্রগণ্য আর কোনো জিনিস নেই। তুমি বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা, বেশি বেশি করে জিকির করবা, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব এক শব্দ দিয়ে পুরস্কার ঘোষণা দিয়েছেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, যাও কথা দিলাম তোমার জীবনকে রহমতে রহমতে ভরে দিব। বাহ বাহ, কি দিবে বলেন? পুরস্কার কি? আবার বলেন, রহমতে রহমতে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রহমত রহমতে ভরে দিবেন এর তরজমা কি? রহমত দিবেন এর অর্থ কি? তিনি বলেন, যাকে রহমত দিবেন রব্বে করিম, প্রথম পুরস্কার দিবেন দিয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দিবেন। এই জন্য আল্লাহওয়ালারা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, আর বেঈমান আর ফাসিক যত বুড়ো হয় চেহারা তত বানরের মতো হয়। কি 80 বছরের মুসলমানের চেহারা কেমন, মুমিনের চেহারা কেমন, আর 70 বছরের বেঈমান আর হিন্দুর চেহারা কেমন?
সুন্দর না অসুন্দর? কিরকম অসুন্দর হয়? হ্যাঁ, এক নাম্বার পুরস্কার দিয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দিব। এই মানুষটা যত বুড়ো হবে চেহারা তত সুন্দর। সুবহানাল্লাহ। ওই যে এক মুরব্বী দেখ, মাশাআল্লাহ, আল্লাহ আরো সুন্দর করে দেয়। আরেক মুরব্বী, আরেক মুরব্বী, আরেক মুরব্বী, দেখেন আরেক মুরব্বী, আরেক মুরব্বী হয়েছে। দিয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়। দুই নম্বরে নূরান লিল কলবি, দিলটাকে আলোকিত করে দেয়। তিন নম্বর সাআতান ফিল মাস, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়। সুবহানাল্লাহ। চার নম্বরে সিহহাতান ফিল বাদান, শরীরটাকে সুস্থ করে দেয়। ওই গাঞ্জুটিগুলোর শরীর কেমন কি, আর জিকিরওয়ালাদের শরীরগুলো কেমন? সুবহানাল্লাহ। কয়টা পাইলাম? চারটা। এজন্য কোনো মানুষ যদি নেককার হয়, কোনো মানুষ যদি নেককার হয়, রব তাকে পুরস্কার দেন, তার নসব থেকে নসবকে, নসল থেকে নসলকে রব্বে করিম দিন দিয়ে ভরে দেয়। ইস, এজন্য যদি মুসা আর খাজির আলাইহিস সালাম দুজন যখন গেলেন, হযরত মুসা আর খাজির আলাইহিস সালাম এক বাড়িতে গিয়ে মেহমানদারি চাইলেন, ওরা মেহমানদারি দিল না। আর ওই বাড়ির সামনে একটা দেয়াল ছিল, ভগ্নপ্রায় দেয়াল। হযরত মুসা খাজির ওই দেয়ালটা ঠিক করে দিলেন। হযরত মুসা জিজ্ঞেস করলেন, এটা কেন ঠিক করলেন, এরা আমাদেরকে মেহমানদারি দিল না। হযরত খাজির কি বললেন, এর নিচে একটু সম্পদ রাখা আছে, দুই এতিম বাচ্চার সম্পদ রাখা আছে। ওয়াকানা আবুহুমা সালিহা, এদের বাপদাদারা ছিল নেককার। এদের বাপদাদারা ছিল কি? নেককার। আল্লাহ হাকিমুল উম্মত বলেন, এদের সপ্তম পুরুষ ছিল নেককার। তো সপ্তম পুরুষ নেককার, আর তার সম্পদ, তার ওই দুই বাচ্চার এতিম বাচ্চার দেয়াল ঠিক করাচ্ছেন রব কাকে দিয়ে? খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামের মতো নবী দিয়ে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে নেককার হলে এমনই হয়, নেককার হলে কি হয়? এমনই হয়। এক নাম্বার দিয়া আনলিল ওয়াজহে, চেহারাটাকে কি করে দেয়? আবার বলেন, সবাই বলেন। দুই নাম্বার বলি গেছে নূরান লিল কলবে, দিলটাকে আলোকিত করে দেয়। তিন নাম্বার সাআতান ফিল মাস, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়। চার নাম্বার সিহাতান ফিল বাদান, শরীরটাকে সুস্থ করে দেয়। এজন্য যত বিড়ি খাবেন তত শরীর সুস্থ হয়, বিড়ি খেলে একটা সুবিধা আছে, ঘরে আর চোর আসে না। কিনলে গিয়া বলে সারা রাত কাশতে থাকে, চোর মনে করে জাগন আছে। বিড়ির একটা মহা উপকারিতা আছে। কি আছে বলেন? একটা মহা উপকারিতা আছে। 5 নাম্বার কি? অমহাব্বাতান ফি কুলুবিল খালকে, তোমার ঈমান আমল যত হবে মানুষের কলিজা কলিজা তোমার ভালোবাসা সে পরিমাণ হবে। ইস। আচ্ছা, মাল কত হইলে মানুষের কলিজায় ভালোবাসা হয়? আমাদের একটা একটা এমপি যারা ভাইগা গেছে গা, এদের মাল কত, এদের মানুষের কলিজা এদের ভালোবাসা কত?
ভালোবাসা
জোরে বলে না। মাল কত, ভালোবাসা কত? বলেন। মাল হিসাব ছাড়া বলেন, লাঠিও হিসাব ছাড়া। মাল কি?
মালও হিসাব ছাড়া, লাঠিও হিসাব ছাড়া।
লাঠিও হিসাব ছাড়া। এক কুলাঙ্গার আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলতো। এই কুলাঙ্গার থেকেই শুরু হয়েছে তেতুল হুজুরের কি এই বলা। এরপরে তো আন্ডা বাচ্চাও বলতো তেতুল হুজুর, বলতো না? বলতো না বলেন? আন্ডা বাচ্চাও বলতো তেতুল হুজুর, তেলেসরাও বলতো তেতুল হুজুর। ওই তেতুল হুজুর যে বলছে ওই কুলাঙ্গার কমবখতকে কমপক্ষে 200 পুলিশ পরিবেষ্টিত অবস্থায় হেলমেট লাগায়া 200 পুলিশ পাহারা দিয়া তাকে নিতেছে কোর্টের দিকে। আর এক যুবক লুঙ্গি ফিন্দা একটা গেঞ্জি গায়ে আস্তে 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 ঢুকছে, ঢুকতে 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 একটা লাথি মারলো তার কোমরে, আর বলতেছে আর কবি জীবনে তেতুল হুজুর কি বলতেছে বলেন? আমার মনে হয় আরশের মালিক কয় ওয়াহ ওয়াহ ওয়াহ, সাত আসমানের ফেরেশতারা হাতে তালি দিছে, করছে কি রে? আর আল্লামা আহমদ শফিকে ফেরেশতা গিয়ে বলতেছে জি শফি সাহেব লাগাইছি আজকে। সে এখন কেমন আছে? আল্লামা আহমদ শফি তিনি কেমন আছেন? কি আহমদ শফি সাহেবের জন্য ভালোবাসা আমাদের বাড়ছে না কমছে? যারা তেতুল হুজুর বলেছে তাদের জন্য ভালোবাসা বাড়ছে না ঘৃণাবোধ বাড়ছে? কি পরিমাণ ঘৃণা বাড়ছে?
লাঠি খাইছে
কত মানুষের মধ্যে লাথি,
200 পুলিশের মাঝখানে লাঠি,
এত পুলিশের মধ্যে গিয়ে লাথিটা কেমনে দিল?
আল্লাহ ব্যবস্থা করে দিছে।
একটা লাথি দিয়া আবার সে গেছে গা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজালু লাহুমুর রহমানু উদ্দা। ঈমান বানাবা, আমল বানাবা, আমি রহমান মানুষের কলিজা কলিজা তোমার ভালোবাসা ঢেলে দিব। আর দুর্নীতি করে মাল বানাবা, মানুষের কলিজা কলিজা ঘৃণাবোধ ছাড়া আর কিছু হবে না। বাংলাদেশের এক কুলাঙ্গার পুরো জীবনে সে কোরবানি করে নাই। স্পষ্টত বলি, ডক্টর দীপুমণি কোরবানি করে নাই। জিলহজ্জে 10 তারিখে সে কোরবানি করতো না, কোরবানি করতো না। কয় কোরবানি কেন করবো? কোরবানি পশু হত্যা। পশুর প্রতি কি পরিমাণ প্রেম, পশুর প্রতি কি পরিমাণ ভালোবাসা। লেকিন 5ই মে শাপলা চত্বরে কি পরিমাণ হত্যা, আর গত জুলাই আর আগস্টে কি পরিমাণ হত্যা। অর্থাৎ পশুর প্রেম আছে, লেকিন মুসলমানের প্রেম নাই। কি বলছি বলেন? পশুর প্রেম আছে, উনি কোরবানি করছেন না, পশুর প্রেম আছে। এই জন্য এখন কাঠগোড়া দাঁড়ায় দাঁড়ায় কাঁদে, কি পরিমাণ কাঁদে এখন। নুরু ভাত নিবা, এখন মাত্র শুরু। নুরুরে কি জিগায়, ভাত নিবা? তো নুরু কি বলে, মাত্র শুরু। কাঁদা কি দেখছেন, সামনে অপেক্ষা করতেছে কাঁদা। কি ভাই, এগুলো করবো তো ইনশাআল্লাহ। কবে থেকে করবেন?